Thank you, thank you.
একের পর এক
চারখানা। আরে মেইন ম্যান কোথায়? ও পালিয়ে গেলে হয়?
আরে আসো, আর এরপর
130 রান লাস্ট ম্যাচে, 130, তাও কেউ আউট করতে পারে not out, ওকে পারছে না। হ্যাঁ। এইসব বলেই ওকে বাড়ি উঠে যাবে, 130টা 150 যাতে হয়।
আর তোমাদের জন্য কি লাকি চার্ম আরিয়া?
হ্যাঁ, আয়রা, আয়রা।
আয়রা।
আয়রা, আয়রা লাগিয়েছে। আগের বার পেটে ছিল, জিতেছিলাম, এখন হাতে এসেছে।
হ্যাঁ। Thank you.
তো এক্সাইটমেন্ট বলতে এটা ধুম করে হয়ে গেছিলো, মানে কোনো প্ল্যান ছিল না। এটা মুভিটা আমাকে বলা হয়, আমার পরিচিতরাই করছিল, তো আমাকে বলা হয় যে কালকে আছে এরকম একটা শ্যুট আছে, করবে তো চলে এসো। আমি জাস্ট ক্যাজুয়ালি চলে যাই অ্যান্ড হয়ে যায় মুভিটা, জাস্ট করে ফেলি, এভাবেই হয়ে গেছে। তো এখন আমি খুব এক্সাইটেড, কারণ প্রথমবার আমি বড় পর্দায় দেখবো নিজেকে। এমনিতে তো সারাক্ষণ শ্যুট করছি, আমি ভিডিওতে আমার কন্টেন্টে আমি শ্যুট করি, বাট সিনেমার শ্যুট এটা আমার প্রথমবার, তো সেই এক্সাইটমেন্টটা আমার ভীষণভাবে লাগছে।
Actor Sourav Das, who is the hero of this film, and unfortunately Payal Roy is not present. <laughs> Payal Roy is the heroine of this film, and we have with us Jammy Banerjee, Shomo Kamalika, and other associates.
আমার খুব একটা ডিফারেন্স মনে হয়নি, বাট হ্যাঁ একবার ওই সিনেমা করছি একটা অন্যরকম একটা ফিল হচ্ছিল, বাট এই অ্যাক্টিংয়ের ব্যাপারে আমরা তো ইউজ টু, মানে সবসময় নিজেরাই কন্টেন্ট বানাচ্ছি, ব্র্যান্ডের সাথে কাজ করছি, তো সেই ক্ষেত্রে thank you. তো সেই ক্ষেত্রে খুব একটা আমার ইয়ে হয়নি, মানে ডিফারেন্স ফিল হয়নি, বাট হ্যাঁ এক্সাইটমেন্টটা বেশি। চরিত্র হচ্ছে এটা, মুভিটার নামে গিরগিটি, তো এখানে সবার চরিত্রে একটা একটা কালার আছে, আমার চরিত্র একটা কালার আছে যেটা লাস্টে গিয়ে একটু মানে দেখা যাবে, একটা টুইস্ট হবে, তো সেই টুইস্টটার জন্য দেখতে হবে। অ্যান্ড আশা করি সবার ভালো লাগবে মুভিটা। অ্যান্ড আমার অ্যাক্টিং আমি জানি না কী করেছি, ডিরেক্টর হ্যাপি আছে, সো সেই ভরসায় আমি আছি, বাকিটা তোমরা বলবে।
আমি একটু বলবো? আচ্ছা আচ্ছা, গিরগিটি, গিরগিটি নামটা মানে বুঝতেই পারছো, গিরগিটি একটা মানে প্রাণী যে রং বদলায় আর কি, ঠিক আছে? সেরকম আমার ছবিতে প্রত্যেকটা চরিত্র টাইমে টাইমে রং বদলাচ্ছে। তো শেষে কে আসল গিরগিটি, সেটা দেখার জন্য তোমাদের 7ই মার্চ আসতে হবে প্রেক্ষাগৃহে।
গিরগিটিতে যে কটা চরিত্র আছে বেসিক্যালি সবকটাই মানে কখনো কখনো রং বদলাচ্ছে, মানে গিরগিটি নামটাই ওই জন্য। এবার সেখানে চরিত্র বলতে এখানে হিরো ভিলেন এইসবের ব্যাপারে যাচ্ছি না, প্রত্যেকটা চরিত্রেরই একটা স্পেসিফিকেশন আছে। এবার সেটা কখন গল্পের কোন জায়গায় রং পাল্টাচ্ছে সেইটা নিয়ে গল্পটা বেসিক্যালি। এখানে কিছু বলা যাবে না, গল্পটা এমন একটা ভাবে চলছে, এখানে গল্প সম্পর্কে কিছু বললে মানে অনেকটাই বলে ফেলা হয়ে যাবে। তো ইন that case এটাই বলতে পারি যে অর্পণের প্রথম ছবি, আর ছবিটার যে জার্নিটা, যে স্ট্রাগলটা, সেটার সাথে আমি প্রায় 1.5 বছর, 1-1.5 বছর ধরে আমি যুক্ত আছি। দেখতে পাচ্ছি কীভাবে ছবিটা এগোচ্ছে না এগোচ্ছে, কীভাবে ও স্ট্রাগল করে মানে আজকের দিনটাতেও এলো, সবটাই আমার নিজের চোখের সামনে দেখা। তো আমি এটুকুই বলবো যে আজকের বাজারে দাঁড়িয়ে বাংলা ছবি যেখানে খুব কমে গেছে, সেখানে দাঁড়িয়ে যে ছবি করা, রিলিজ করা একটা যে যুদ্ধটা, সেটা কিন্তু খুব টাফ। আর এই জায়গায় আমাদেরকে লড়ে যেতেই হবে, পরে টাকা আসুক বা না আসুক সেটা পরের ব্যাপার, বাট কাজ করে যেতে হবে। তো সেই জায়গা থেকেই এটা একটা যুদ্ধ। এবার দেখা যাক বাকিটা কী হয়।
স্ক্রিনে ফাটিয়ে মজা করেছি, দারুণ মস্তি করেছি, মানে আমরা সবাই মিলে খুব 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 এনজয় করেছি।
আর সৌরভদা থাকা মানেই ওখানে মস্তি আরও হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খাওয়া দাওয়া মস্তি সব হয়েছে।
ও কি সুন্দর লিখে নিয়ে এসছে, আর ও তুই কেটে দিচ্ছিস সব, বলতে দে ওকে। হ্যাঁ, এত ভালো ইন্ট্রোডাকশন দিয়েছে, আমার লাইফে লাস্ট কে দিয়েছে, আমার মা ছাড়া ভগবান জানে। যাই হোক, 7ই মার্চ রিলিজ করছে গিরগিটি, অর্পণের প্রথম ছবি, এবং অনেক স্বপ্ন নিয়ে ওই ছবিটা বানাচ্ছে এবং এর পরেও ছবি বানাবে, সেটাই আমার বিশ্বাস। তো সেক্ষেত্রে এটুকুই বলবো যে ছবিটা যখন আমাকে বলা হয়েছিল, যখন ন্যারেট করা হয়েছিল, সেটাতে জ্যামিরও বিশাল বড় হাত আছে। প্রথমে অ্যাকচুয়ালি অর্পণের সঙ্গে আমার কানেকশনটা সেইভাবে হয়নি, Jammy করিয়েছিল, একবার শুনে নাও তুমি, এবং যখন শুনলাম তখন প্রচণ্ড ভালো লেগেছিল। এবং যে জিনিসটা আমি আলাদা ইন্টারভিউজেও বললাম, যে গল্পটার মধ্যে এত টুইস্ট আছে, তো শেষে গিয়ে যখন এমন একটা টুইস্ট এলো যে আমার প্রচণ্ড ভালো লাগলো, আমি বললাম যে বেশ ভালো তো, তো তখন বলছে না দাদা আর একটু শোনো, আর একটু শোনো। তারপরে যখন আলটিমেটলি যেটা বললো তখন আমার মনে হলো যে আমাকে করতেই হবে, এটা এতটাই ভালো গল্পটা যেটা বেঁধেছে, এবং আলটিমেটলি সেইভাবেই এক্সিকিউটেড হয়েছে। ডাবিংয়ে আমি দেখেছি, খুবই ভালো লেগেছে এবং আমার বিশ্বাস যে মানুষজনও ভালোই বলবে। ব্যাস, এইটুকুই বলার।
When there is no instrument to sing, please listen to your heart. It's beating, and when there is no instrument, listen to the nature, it's ringing. So our music launch today, and three songs are there. তিনটে গান আছে, এটা তো লিখে আনতেই হবে কারণ গানগুলো আমি এখনো জানি না। তো ফার্স্ট গান হচ্ছে আদরে সোহাগে, সেকেন্ড গান চেনা চেনা মুখ, থার্ড গান ঠোঁট ভিজে যায়। তো ফার্স্ট গান music composed by Arin Das, singer Ankita Bhattacharya, lyricist Supratim De. চেনা চেনা মুখ composed by Nilakash Roy, singer Moumita Roy, lyricist Dipayan Roy. এবং last but not the least ঠোঁট ভিজে যায়, Composed by Som Suman, singer Abhik Saha, sorry, lyrics Bodhidipta De. So
দর্শকদের বলবো যে ডেফিনেটলি দেখো, আমার ফলোয়ার্সরা যারা আমাকে প্রথমবার বড় পর্দায় দেখার জন্যে দেখো, অ্যান্ড মুভিটাও ভালো হবে, আশা করি সবার ভালো লাগবে। দেখো একবার, সবাই বন্ধু বান্ধবদের বলো, জানিও। That's all, thank you.
তো সেই জায়গা থেকেই এই গল্পটা লেখা, গিরগিটিটা। আর সেটা হয় কি, আমরা বিশ্বাস করার পরে অনেকটা সময় নষ্ট হয়ে যায় আমাদের, তখন মানে আর কিছু করার থাকে না। তো এই মানে মেন ব্যাপারটা হচ্ছে যে মানুষ চেনার গল্প আর কি। এটা দেখলে অনেকটা আমরা নিজের ভুল থেকে বা যদি আগে থেকে মানুষ চিনতে পারি তাহলে আমাদের সেই ভুলটা বা সেই সময়টা নষ্ট হবে না।
সৌরভদা বলো তোমার চরিত্র এবং অর্পণের সাথে কাজ নিয়ে যদি একটু বলো।
বা অর্পণের সঙ্গে আমার প্রথম কাজ, এইটা ইনিশিয়েট করেছে বেসিক্যালি Jammy. Jammy আমাকে বা ও বোধহয় আমাকে চাইছিল বা এরকম হ্যান ত্যান এরকম একটা অবস্থা ঘটেছিল।
হ্যাঁ, একদমই।
তারপরে Jammy বলেছিল একবার শুনে দেখতে পারো, তারপরে আমি শুনলাম, আমার প্রচণ্ড ভালো লাগলো। থ্রিলার এখন প্রচুর হয়, কিন্তু বিষয়টা হচ্ছে যেটা তাহলে আমি মানে এখন at this point of time আমি এই থ্রিলারটা কেন করছি, এইটা যদি প্রশ্ন হয়ে থাকে তাহলে এটার মধ্যে এমন অনেক জিনিস আছে বা এমন অনেক ঘটনা ঘটছে যেটা আমাকে প্রচণ্ড ইন্ট্রিগ করেছে, এবং আমার বিশ্বাস যে অডিয়েন্সকেও এই বিষয়গুলো প্রচণ্ড ইন্ট্রিগ করবে এবং মানুষের এই টুইস্টগুলো যেগুলো আছে একদম শেষ মিনিট পর্যন্ত, সেইগুলো আমার মনে হয় যে মানুষের প্রচণ্ড ভালো লাগবে। এবং আমার চরিত্রের দিকে যদি আসি, রিতেশ বলে যে চরিত্রটা আমি প্লে করছি, সেটাও মানে আমি সবসময় প্রচণ্ড এক্সেন্ট্রিক ক্যারেক্টার্সে আমায় দেখা যায় বা প্রচণ্ড ইন্টেন্স আর নাহলে কমেডি, এই মাঝামাঝি চরিত্রে খুব একটা আমি যে করেছি এমন নয় আর কি। এই চিনিতে করেছিলাম ওরকম, আর ওই আর কি আমি গুনে বলে দিতে পারবো। তো এই চরিত্রটা আমার কাছে ওরকম, যেখানে আমি হয়তো প্রচণ্ড নর্মাল বিহেভ করছি, একটা ভালো ছেলে, এরকম অফ করো না ফোনটা, হ্যাঁ, এবার ওরকম একটা ছেলে বা ওরকম একটা জায়গা থেকে বিলং করছে যার টাকা পয়সা আছে। সবসময় আমি যেখানে একটুখানি সোশিও ইকোনমিক স্ট্রেচারে একটুখানি ডাউনের দিকে সবসময় ওরকম চরিত্রই বেশি করেছি, এইখানে আবার টাকা পয়সা আছে, মানে চরিত্রটা পুরোপুরি আলাদা আর কি। এবং এই টাকা পয়সা আছে বলে খারাপ এমন নয়, সে হেল্পফুল, সবাইকে হেল্প করে বা যা ভালোবাসা চায় আর কি। ওর এমন একটা পাস্ট আছে যেখান থেকে ওর একমাত্র লুক আউট হচ্ছে যে একজনের সঙ্গে সম্পর্কে যার সঙ্গে জড়াতে চায় সে যাতে পুরোটা তাকে দেয় আর কি, পুরোটা ভালোবাসে, এবং সেও সেটাই করতে চায়। সেরকম জায়গাতেই আর কি এই বিচরণ করছে আমার এই ক্যারেক্টারটা। সেইখানে এন্ট্রি হয় জ্যামির, সেটা একবার জিজ্ঞেস করে কি।
হ্যাঁ বলো।
হ্যাঁ, তো এবার এই গল্পে দেখানো হচ্ছে যে প্রথম থেকে একটা চরিত্র যার নাম জয়, যেটা আমি প্লে করছি, সেটা এই গল্পের যে মেন হিরোইন আর কি, যে মেন ফিমেল যে প্রোটাগনিস্ট, তাকে ফলো করছে। কোনো সে কোথায় যাচ্ছে, কী করছে, তার ডেলি রুটিন কী, তাকে মানে তার পেছনে চর লাগিয়েছে একজন যে ইনফরমেশন দেওয়ার জন্য। তো এটা কেন, মানে কি ইন্টেনশন, মানে আমার কি ইন্টেনশন, তাকে তার ক্ষতি করা নাকি না তার যাই হোক, মানে সেটা আমি বলছি না, তাই অতটা ডিটেলিংয়ে যাচ্ছি না। তো এটাই গল্পের মেন ইয়ে দেখানো হচ্ছে, সেই মিস্টিরিয়াস ক্যারেক্টারটা আমি প্লে করছি। এবার বাকি তো অর্পণ বলেই দিল যে প্রত্যেকটা চরিত্রই এখানে রং বদলাচ্ছে কোনো না কোনোভাবে। ইভেন গল্পের যে লিড চরিত্র যারা আছে তার সাথে যে ছোটো ছোটো যে কটা ক্যারেক্টার আছে প্রত্যেকটা চরিত্রই কোনো না কোনো সময় রং পাল্টাচ্ছে আর কি। তো এটাই গল্পের মেন ইউএসপি আমার যেটা মনে হয়। তো এটার জন্য
হ্যাঁ, মানে তুমি বুঝতে পারবে না যে কে মানে
কখন কীভাবে চেঞ্জ
কে কখন রং বদলাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, মেন কে রংটা বদলাচ্ছে সেটা কিন্তু লাস্ট মোমেন্ট পর্যন্ত বোঝা যাবে না।
একদম বোঝা যাবে একদমই।
এটাই ইউএসপি আমার মনে হয়।